না। আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু যদি বলে পুরুষদেরই মানে কন্ট্রিবিউশন থাকবে, এটা ভুল। পুরুষদের সাথে সাথে মহিলাদেরও কন্ট্রিবিউশন থাকবে। তো আমরা একুশে জানুয়ারি পুরুষদের সাথে সাথে মহিলারাও তাদের অধিকারের জন্য কলকাতার রাজপথে যাবে। তাদের অধিকার, তাদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, মহিলাদের উপরে দমন পীড়ন নেমে আসছে, সেটাকে বন্ধের জন্য তারাও গিয়ে রাজপথে চিৎকার করবে। হ্যাঁ, শাখা সিঁদুর পরে গিয়েও চিৎকার করবে, ভোরকা হিজাব পরে গিয়েও চিৎকার করবে। সেখানে কোনো বাধ্যবাধকতা নাই তুমি সাদা শাখা সিঁদুর পরে আসতে পারবে না, তুমি বোরকা পরে আসতে পারবে না, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। যে যার ধর রিলিজিয়াস প্র্যাকটিসের সাথে সাথে তার যে কথা বলবে। আমরা যে কটা দাবি রেখেছি, আরও দাবি ওখানে উত্থাপিত হবে, ব্যানারে তো সব দাবি দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা দাবি কি আছে দেখুন, দলিত আদিবাসী পিছিয়ে বর্গের সহ মহিলাদের ওপরে যে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবিতে। সারা দেশে দেখুন টার্গেট হচ্ছে মহিলারা, টার্গেট হচ্ছে আদিবাসীরা, টার্গেট হচ্ছে দলিতরা, টার্গেট হচ্ছে মুসলমানরা, আবার পিছিয়ে বর্গের মানুষেরা। এটা বন্ধ করার জন্য কলকাতা রাজপথে গিয়ে আমাদের চিৎকার করতে হবে। কদিন আগে দেখেছেন উত্তরপ্রদেশে আপনার বাইক নিয়ে উচ্চবর্ণের মানুষকে ওভারটেক করে চলে গিয়েছে একজন দলিত মানুষ, তাকে নেবিয়ে মারধর করেছে। সেই উত্তরপ্রদেশেই অন্য বর্ণের মহিলার সাথে কিছু প্রেম বা বিয়ে ভালোবাসা হয়েছে এই অভিযোগ তুলে মুসলিম সম্প্রদায়ের ওই ছেলেটিকে খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের মাকে, চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে এই বর্বররা। যেই বর্বররা ওই দলিতের উপর আক্রমণ করেছে, সেই বর্বরদের একটা অংশ প্রভাবিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ করছে। সারা দেশেই উত্তরোত্তর এই আক্রমণই বেড়ে চলেছে। মণিপুরে যেভাবে আদিবাসীদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ঠিক উত্তরপ্রদেশেও মুসলমানদেরকে উলঙ্গ করে ওই ধরনের মহিলাদেরকে উলঙ্গ করে করছে। এগুলো বন্ধ হওয়া দরকার। বন্ধ তখনই হবে যখন ঐক্যবদ্ধভাবে চিৎকার হবে। তাই আপনাদের বলবো, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় প্রতিবেশী যারা আছেন, ভিন্ন জাত ধর্ম যাই আছে না কেন, তাদেরকে নিয়ে কলকাতা রাজপথে আসুন। যে অধিকারের লড়াইয়ের আমাদেরকে যুক্ত হতে হবে। অধিকার শুধু মুসলমানদের অধিকারের কথা বলেনি বা শুধু দলিত আদিবাসীদের অধিকারের কথা বলেনি, মানুষের অধিকারের কথা বলছে। তাই অধিকারের কথা যখন বলছে, আমাকে আপনাকে যেতে হবে, আপনার আমার অধিকারের কথা বলছে, তাদেরকে হেভি অংশে নিয়ে কোথায় যাবেন? শহীদ মিনার ময়দানে পৌঁছান। আমরা কি দাবি রেখেছি? যেভাবে কেন্দ্র সরকার অনৈতিকভাবে, অসাংবিধানিক, আমি বলছি, আমি আজকে আপনাদের বলে যাই, জানি না আমাদের রাজ্যের উনত্রিশটা এমপি কি করবে, বিল পাস করাতে ওরা পারবে না, তারপরেও বলছি কেন টু থার্ড মেজরিটি না হলে ওয়াকাফ সংশোধনী বিল পাস করাতে পারবে না। আর BJP র কাছে টু থার্ড মেজরিটি নাই। যদি এরা বদমাইশি না করে, সেকুলারের ভেসে যারা আছে, সেকুলার দাবি করছে, তারা না বদমাইশি করলে BJP এই বিল পাস করাতে পারবে না। এবার দেখার বিষয় কারা কারা বদমাইশি করছে। যারা বদমাইশি করবে আমাদের রাজ্য থেকে, তাদেরকে ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের জবাব দেবো এবং জবাবদিহি করবো তাদের কাছে, একটা পার্ট। কিন্তু তাও বলে রাখি, যদি তার বদমাইশিও করে এরা, নওশাদ সিদ্দিকী চুপ বসে থাকবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ করে বসে থাকবে না। অলরেডি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে আমার কথা আলোচনা হয়েছে একটা পর্যায়ে, যে প্রয়োজনে আমরা ওয়াকাফের এই অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করব। কিন্তু এখন আমাদেরকে মাঠে ময়দানে থেকে, ওটা আইনি লড়াই হবে, আইনি কোর্টের লড়াইটা আইনি লড়াই হবে, সেটাও লড়বো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে থাকতে হবে, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। যে BJP সরকার যদি মনে করে যে ওয়াকাফ সংশোধনীর নামে মুসলমানদের সম্পত্তিগুলো কেড়ে নেবো, আমরা চুপ করে বসে থাকবো না। BJP সরকার যদি মনে করে বন ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেবো, আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? মাঠে ময়দানে লড়াই করতে হবে। তাই কলকাতার রাজপথে আমরা কেন যাব? শহীদ মিনার ময়দানে কেন যাব? ওয়াকাফ সম্পত্তি অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা যে কেন্দ্র সরকার করছে, সেটা হতে দেব না। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের, মুসলমানরাই যাতে ভোগ করে সেই দাবি নিয়ে আমরা রাজপথে যাব। আমরা একুশে জানুয়ারি কেন রাজপথে যাব? একুশে জানুয়ারি কেন শহীদ মিনার ময়দানে যাব কলকাতায়? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন্দ্রের বড় বড় সরকার দু হাজার তেইশের সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে যে জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে, সেটা না নিতে পারে, আবার সেই ফিরিয়ে দিতে হবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার। তাই সেই দাবি নিয়ে আমরা শহীদ মিনার ময়দানে যাব। আমরা শহীদ মিনার ময়দানে কেন যাব? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। উত্তরপ্রদেশে বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তখন তৃণমূলের নেতারা বলছে এই দেখ উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। অসমে যখন বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তৃণমূলের নেতারা বলছে দেখেছিস BJP এসে গেলে মাদ্রাসা বন্ধ করে দেবে, অর্থাৎ আমাকে ভোটে জিতা। কিন্তু আমাদের রাজ্যে মাদ্রাসা শুধু তালা লাগাচ্ছে না, কিন্তু উত্তরপ্রদেশে অসমে শুনছি নাকি নাম পরিবর্তন করবে, ও নিয়ে মামলা হয়েছে, আসাম সরকার জিততে পারবে না, যারা মামলা করেছে মামলাকারীরা জিতবে। কারণ সংবিধানের আর্টিকেলে বলা আছে ধর্মচারণ, ধর্ম পালন, ধর্মকে এগিয়ে নিয়ে যাবার পূর্ণ স্বাধীনতা আছে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপর আঙুল তুললেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্টে ঝাড় খাবে। কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু দরদির সরকার, মুসলমানদের মাসিয়া সাজা সরকার বলছে আমি মুসলমানদেরকে ভালোবাসি, ভালো কথা। ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, আর কটা নতুন মাদ্রাসা সংখ্যা বেড়েছে বলতে পারবেন? পারে না।
আর এটা তো রাজনীতির একটা মঞ্চ, আমরা তো রাজনীতির দল, আমরাও যদি মহিলা বর্জনের কথা বলি সত্যি আমাদের খারাপ লাগবে। যদি ভোটের নিরিখে যাই ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু মহিলা আছে, তাদের ভোটটা পছন্দ লাগবে, তাদেরকে তারা তাদের অগ্রগতি হোক, এটা কেন পছন্দ হবে না? এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে আপনারা অনেকে প্রার্থী দিয়েছি, এবারে থুতু ফেলছো নিচে, দেখেছো কোথায় ফেলছো থুতুটা? না, কেন ফেলবে? খাবেই কেন এই সব বস্তু জিনিসগুলো যেখানে ফুকপাক থুতু ফেলে দেবে? একদম নয়, এগুলোকে কন্ট্রোল করতে হবে। ফাঁকা বলি ফেলবে ওখানে, ওটা প্রাইমারি স্কুল বা বাচ্চা ছেলে কালকে পরশু ক্লাসে আসবে, কালকে ক্লাসে আসবে, তার পায়ে তো লাগতে পারে তোমার গুটখা থুতু, দেখে শুনে ফেলতে হবে। তো পঞ্চাশ শতাংশ সিট কি ছিল? মহিলা রিজার্ভ। পার্লামেন্টে এটা নিয়ে আর চর্চা হয়েছে থার্টি থ্রি থার্টি পার্সেন্ট না থার্টি কত পার্সেন্ট একটা মহিলা রিজার্ভের কথা। যাক, ওসব ভাই আমি যাচ্ছি না। আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু যদি বলে পুরুষদেরই মানে কন্ট্রিবিউশন থাকবে, এটা ভুল। পুরুষদের সাথে সাথে মহিলাদেরও কন্ট্রিবিউশন থাকবে। তো আমরা একুশে জানুয়ারি পুরুষদের সাথে সাথে মহিলারাও তাদের অধিকারের জন্য কলকাতার রাজপথে যাবে। তাদের অধিকার, তাদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, মহিলাদের উপরে দমন পীড়ন নেমে আসছে, সেটাকে বন্ধের জন্য তারাও গিয়ে রাজপথে চিৎকার করবে। হ্যাঁ, শাঁখা সিঁদুর পরে গিয়েও চিৎকার করবে, ভোরকা হিজাব পরে গিয়েও চিৎকার করবে। সেখানে কোনো বাধ্যবাধকতা নাই। তুমি সাদা শাঁখা সিঁদুর পরে আসতে পারবে না, তুমি বোরকা পরে আসতে পারবে না, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। যে যার ধর রিলিজিয়াস প্র্যাকটিসের সাথে সাথে তার যে কথা বলবে। আমরা যে কটা দাবি রেখেছি, আরও দাবি ওখানে উত্থাপিত হবে, ব্যানারে তো সব দাবি দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা দাবি কি আছে দেখুন, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের সহ মহিলাদের ওপরে যে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবিতে সারা দেশে দেখুন টার্গেট হচ্ছে মহিলারা, টার্গেট হচ্ছে আদিবাসীরা, টার্গেট হচ্ছে দলিতরা, টার্গেট হচ্ছে মুসলমানরা, আবার পিছিয়ে বর্গের মানুষেরা। এটা বন্ধ করার জন্য কলকাতা রাজপথে গিয়ে আমাদের চিৎকার করতে হবে। কদিন আগে দেখেছেন উত্তরপ্রদেশে আপনার বাইক নিয়ে উচ্চবর্ণের মানুষকে ওভারটেক করে চলে গিয়েছে একজন দলিত মানুষ, তাকে নেবিয়ে মারধর করেছে। সেই উত্তরপ্রদেশেই অন্য বর্ণের মহিলার সাথে কিছু প্রেম বা বিয়ে ভালোবাসা হয়েছে এই অভিযোগ তুলে মুসলিম সম্প্রদায়ের ওই ছেলেটিকে খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের মাকে, চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে এই বর্বররা। যেই বর্বররা ওই দলিতের উপর আক্রমণ করেছে, সেই বর্বরদের একটা অংশ প্রভাবিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ করছে। সারা দেশেই উত্তরোত্তর এই আক্রমণ বেড়ে চলেছে। মণিপুরে যেভাবে আদিবাসীদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ঠিক উত্তরপ্রদেশেও মুসলমানদেরকে উলঙ্গ করে ওই ধরনের মহিলাদেরকে উলঙ্গ করে করছে। এগুলো বন্ধ হওয়া দরকার। বন্ধ তখনই হবে যখন ঐক্যবদ্ধভাবে চিৎকার হবে। তাই আপনাদের বলবো, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় প্রতিবেশী যারা আছেন, ভিন্ন জাত ধর্ম যাই আছে না কেন, তাদেরকে নিয়ে কলকাতা রাজপথে আসুন। যে অধিকারের লড়াইয়ের আমাদেরকে যুক্ত হতে হবে। অধিকার শুধু মুসলমানদের অধিকারের কথা বলেনি বা শুধু দলিত আদিবাসীদের অধিকারের কথা বলেনি, মানুষের অধিকারের কথা বলছে। তো অধিকারের কথা যখন বলছে, আমাকে আপনাকে যেতে হবে, আপনার আমার অধিকারের কথা বলছে, তাদেরকে হেভি অংশে নিয়ে কোথায় যাবেন? শহীদ মিনার ময়দানে পৌঁছান। আমরা কি দাবি রেখেছি? যেভাবে কেন্দ্র সরকার অনৈতিকভাবে, অসাংবিধানিক, আমি বলছি, আমি আজকে আপনাদের বলে যাই, জানি না আমাদের রাজ্যের উনত্রিশটা এমপি কি করবে, বিল পাস করাতে ওরা পারবে না, তারপরেও বলছি, কেন টু থার্ড মেজরিটি না হলে ওয়াকাফ সংশোধনী বিল পাস করাতে পারবে না। আর BJP র কাছে টু থার্ড মেজরিটি নাই। যদি এরা বদমাইশি না করে, সেকুলারের ভেসে যারা আছে, সেকুলার দাবি করছে, তারা না বদমাইশি করলে BJP এই বিল পাস করাতে পারবে না। এবার দেখার বিষয় কারা কারা বদমাইশি করছে। যারা বদমাইশি করবে আমাদের রাজ্য থেকে, তাদেরকে ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের জবাব দেবো এবং জবাবদিহি করবো তাদের কাছে, একটা পার্ট। কিন্তু তাও বলে রাখি, যদি তার বদমাইশিও করে এরা, নওশাদ সিদ্দিকী চুপ বসে থাকবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ করে বসে থাকবে না। অলরেডি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে আমার কথা আলোচনা হয়েছে একটা পর্যায়ে, যে প্রয়োজনে আমরা ওয়াকাফের এই অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করব। কিন্তু এখন আমাদেরকে মাঠে ময়দানে থেকে, ওটা আইনি লড়াই হবে, আইনি কোর্টের লড়াইটা আইনি লড়াই হবে, সেটাও লড়বো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে থাকতে হবে, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। যে BJP সরকার যদি মনে করে যে ওয়াকাফ সংশোধনীর নামে মুসলমানদের সম্পত্তিগুলো কেড়ে নেবো, আমরা চুপ করে বসে থাকবো না। BJP সরকার যদি মনে করে বন ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেবো, আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? মাঠে ময়দানে লড়াই করতে হবে। তাই কলকাতার রাজপথে আমরা কেন যাব? শহীদ মিনার ময়দানে কেন যাব? ওয়াকাফ সম্পত্তি অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা যে কেন্দ্র সরকার করছে, সেটা হতে দেব না। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের, মুসলমানরাই যাতে ভোগ করে সেই দাবি নিয়ে আমরা রাজপথে যাব। আমরা একুশে জানুয়ারি কেন রাজপথে যাব? একুশে জানুয়ারি কেন শহীদ মিনার ময়দানে যাব কলকাতায়? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন্দ্রের বড় বড় সরকার দু হাজার তেইশের সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে যে জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে, সেটা না নিতে পারে, আবার সেই ফিরিয়ে দিতে হবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার। তাই সেই দাবি নিয়ে আমরা শহীদ মিনার ময়দানে যাব। আমরা শহীদ মিনার ময়দানে কেন যাব? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। উত্তরপ্রদেশে বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তখন তৃণমূলের নেতারা বলছে এই দেখ উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে।
অসমে যখন বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তৃণমূলের নেতারা বলছে দেখেছিস BJP এসে গেলে মাদ্রাসা বন্ধ করে দেবে, অর্থাৎ আমাকে ভোটে জিতা। কিন্তু আমাদের রাজ্যে মাদ্রাসা শুধু তালা লাগাচ্ছে না, কিন্তু উত্তরপ্রদেশে অসমে শুনছি নাকি নাম পরিবর্তন করবে, ও নিয়ে মামলা হয়েছে, আসাম সরকার জিততে পারবে না, যারা মামলা করেছে মামলাকারীরা জিতবে। কারণ সংবিধানের আর্টিকেলে বলা আছে ধর্মচারণ, ধর্ম পালন, ধর্মকে এগিয়ে নিয়ে যাবার পূর্ণ স্বাধীনতা আছে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপরে আঙুল তুললেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্টে ঝাড় খাবে। কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু দরদির সরকার, মুসলমানদের মাসিয়া সাজা সরকার বলছে আমি মুসলমানদেরকে ভালোবাসি, ভালো কথা। ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, আর কটা নতুন মাদ্রাসা সংখ্যা বেড়েছে বলতে পারবেন? পারে না। আর এটা তো রাজনীতির একটা মঞ্চ, আমরা তো রাজনীতির দল, আমরাও যদি মহিলা বর্জনের কথা বলি সত্যি আমাদের খারাপ লাগবে। যদি ভোটের নিরিখে যাই ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু মহিলা আছে, তাদের ভোটটা পছন্দ লাগবে, তাদেরকে তারা তাদের অগ্রগতি হোক, এটা কেন পছন্দ হবে না? এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে আপনারা অনেকে প্রার্থী দিয়েছি, এবারে থুতু ফেলছো নিচে, দেখেছো কোথায় ফেলছো থুতুটা? না, এখানে ফেলবে, খাবেই কেন এই সব বস্তু জিনিসগুলো যেখানে ফুকপাক থুতু ফেলে দেবে? একদম নয়, এগুলোকে কন্ট্রোল করতে হবে। ফাঁকা বলি ফেলবে ওখানে, ওটা প্রাইমারি স্কুল বা বাচ্চা ছেলে কালকে পরশু ক্লাসে আসবে, কালকে ক্লাসে আসবে, তার পায়ে তো লাগতে পারে তোমার গুটকা থুতু, দেখে শুনে ফেলতে হবে। তো পঞ্চাশ শতাংশ সিট কি ছিল? মহিলা রিজার্ভ। পার্লামেন্টে এটা নিয়ে আর চর্চা হয়েছে থার্টি থ্রি থার্টি পার্সেন্ট না থার্টি কত পার্সেন্ট একটা মহিলা রিজার্ভের কথা। যাক, ওসব আমি যাচ্ছি না। আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু যদি বলে পুরুষদেরই মানে কন্ট্রিবিউশন থাকবে, এটা ভুল। পুরুষদের সাথে সাথে মহিলাদেরও কন্ট্রিবিউশন থাকবে। তো আমরা একুশে জানুয়ারি পুরুষদের সাথে সাথে মহিলারাও তাদের অধিকারের জন্য কলকাতার রাজপথে যাবে। তাদের অধিকার, তাদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, মহিলাদের উপরে দমন পীড়ন নেমে আসছে, সেটাকে বন্ধের জন্য তারাও গিয়ে রাজপথে চিৎকার করবে। হ্যাঁ, শাখা সিঁদুর পরে গিয়েও চিৎকার করবে, ভোরকা হিজাব পরে গিয়েও চিৎকার করবে। সেখানে কোনো বাধ্যবাধকতা নাই, তুমি সাদা শাখা সিঁদুর পরে আসতে পারবে না, তুমি বোরখা পরে আসতে পারবে না, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। যে যার ধর রিলিজিয়াস প্র্যাকটিসের সাথে সাথে তার যে কথা বলবে। আমরা যে কটা দাবি রেখেছি, আরও দাবি ওখানে উত্থাপিত হবে, ব্যানারে তো সব দাবি দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা দাবি কি আছে দেখুন, দলিত আদিবাসী পিছিয়ে বর্গের সহ মহিলাদের ওপরে যে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবিতে সারা দেশে দেখুন টার্গেট হচ্ছে মহিলারা, টার্গেট হচ্ছে আদিবাসীরা, টার্গেট হচ্ছে দলিতরা, টার্গেট হচ্ছে মুসলমানরা, আবার পিছিয়ে বর্গের মানুষেরা। এটা বন্ধ করার জন্য কলকাতা রাজপথে গিয়ে আমাদের চিৎকার করতে হবে। কদিন আগে দেখেছেন উত্তরপ্রদেশে আপনার বাইক নিয়ে উচ্চবর্ণের মানুষকে ওভারটেক করে চলে গিয়েছে একজন দলিত মানুষ, তাকে নেবিয়ে মারধর করেছে। সেই উত্তরপ্রদেশেই অন্য বর্ণের মহিলার সাথে কিছু প্রেম বা বিয়ে ভালোবাসা হয়েছে এই অভিযোগ তুলে মুসলিম সম্প্রদায়ের ওই ছেলেটিকে খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের মাকে, চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে এই বর্বররা। যেই বর্বররা ওই দলিতের উপর আক্রমণ করেছে, সেই বর্বরদের একটা অংশ প্রভাবিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ করছে। সারা দেশেই উত্তরোত্তর এই আক্রমণ বেড়ে চলেছে। মণিপুরে যেভাবে আদিবাসীদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ঠিক উত্তরপ্রদেশেও মুসলমানদেরকে উলঙ্গ করে ওই ধরনের মহিলাদেরকে উলঙ্গ করে করছে। এগুলো বন্ধ হওয়া দরকার। বন্ধ তখনই হবে যখন ঐক্যবদ্ধভাবে চিৎকার হবে। তাই আপনাদের বলবো, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় প্রতিবেশী যারা আছেন, ভিন্ন জাত ধর্ম যাই আছে না কেন, তাদেরকে নিয়ে কলকাতা রাজপথে আসুন। যে অধিকারের লড়াইয়ের আমাদেরকে যুক্ত হতে হবে। অধিকার শুধু মুসলমানদের অধিকারের কথা বলেনি বা শুধু দলিত আদিবাসীদের অধিকারের কথা বলেনি, মানুষের অধিকারের কথা বলছে। তাই অধিকারের কথা যখন বলছে, আমাকে আপনাকে যেতে হবে, আপনার আমার অধিকারের কথা বলছে, তাদেরকে হেভি অংশে নিয়ে কোথায় যাবেন? শহীদ মিনার ময়দানে পৌঁছান। আমরা কি দাবি রেখেছি? যেভাবে কেন্দ্র সরকার অনৈতিকভাবে, অসাংবিধানিক, আমি বলছি, আমি আজকে আপনাদের বলে যাই, জানি না আমাদের রাজ্যের উনত্রিশটা এমপি কি করবে, বিল পাস করাতে ওরা পারবে না, তারপরেও বলছি, কেন টু থার্ড মেজরিটি না হলে ওয়াকাফ সংশোধনী বিল পাস করাতে পারবে না। আর BJP র কাছে টু থার্ড মেজরিটি নাই। যদি এরা বদমাইশি না করে, সেকুলারের ভেসে যারা আছে, সেকুলার দাবি করছে, তারা না বদমাইশি করলে BJP এই বিল পাস করাতে পারবে না। এবার দেখার বিষয় কারা কারা বদমাইশি করছে। যারা বদমাইশি করবে আমাদের রাজ্য থেকে, তাদেরকে ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের জবাব দেবো এবং জবাবদিহি করবো তাদের কাছে, একটা পার্ট। কিন্তু তাও বলে রাখি, যদি তার বদমাইশিও করে এরা, নওশাদ সিদ্দিকী চুপ বসে থাকবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ করে বসে থাকবে না। অলরেডি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে আমার কথা আলোচনা হয়েছে একটা পর্যায়ে, যে প্রয়োজনে আমরা ওয়াকাফের এই অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করব। কিন্তু এখন আমাদেরকে মাঠে ময়দানে থেকে, ওটা আইনি লড়াই হবে, লাইনি কোর্টের লড়াইটা আইনি লড়াই হবে, সেটাও লড়বো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে থাকতে হবে, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। যে BJP সরকার যদি মনে করে যে ওয়াকফ সংশোধনীর নামে মুসলমানদের সম্পত্তিগুলো কেড়ে নেবো, আমরা চুপ করে বসে থাকবো না। BJP সরকার যদি মনে করে বন ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেবো, আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? মাঠে ময়দানে লড়াই করতে হবে। তাই কলকাতায় রাজপথে আমরা কেন যাব? শহীদ মিনার ময়দানে কেন যাব? ওয়াকফ সম্পত্তি অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা যে কেন্দ্র সরকার করছে সেটা হতে দেব না। ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, মুসলমানরাই যাতে ভোগ করে সেই দাবি নিয়ে আমরা রাজপথে যাব। আমরা একুশে জানুয়ারি কেন রাজপথে যাব? একুশে জানুয়ারি কেন শহীদ মিনার ময়দানে যাব কলকাতায়? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন্দ্রের বড় বড় সরকার দু হাজার তেইশের সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে যে জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে সেটা না নিতে পারে, আবার সেই ফিরিয়ে দিতে হবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার। তাই সেই দাবি নিয়ে আমরা শহীদ মিনার ময়দানে যাব। আমরা শহীদ মিনার ময়দানে কেন যাব? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। উত্তরপ্রদেশে বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তখন তৃণমূলের নেতারা বলছে এই দেখ উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। অসমে যখন বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তৃণমূলের নেতারা বলছে দেখেছিস BJP এসে গেলে মাদ্রাসা বন্ধ করে দেবে, অর্থাৎ আমাকে ভোটে জিতা। কিন্তু আমাদের রাজ্যে মাদ্রাসা শুধু তালা লাগাচ্ছে না, কিন্তু উত্তরপ্রদেশে অসমে শুনছি নাকি নাম পরিবর্তন করবে, ও নিয়ে মামলা হয়েছে, আসাম সরকার জিততে পারবে না, যারা মামলা করেছে মামলাকারীরা জিতবে। কারণ সংবিধানের আর্টিকেলে বলা আছে ধর্মচারণ, ধর্ম পালন, ধর্মকে এগিয়ে নিয়ে যাবার পূর্ণ স্বাধীনতা আছে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপর আঙুল তুললেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্টে ঝাড় খাবে। কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু দরদির সরকার, মুসলমানদের মাসিয়া সাজা সরকার বলছে আমি মুসলমানদেরকে ভালোবাসি, ভালো কথা। ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, আর কটা নতুন মাদ্রাসা সংখ্যা বেড়েছে বলতে পারবেন? পারে না। আর এটা তো রাজনীতির একটা মঞ্চ, আমরা তো রাজনীতির দল। আমরাও যদি মহিলা বর্জনের কথা বলি সত্যি আমাদের খারাপ লাগবে। যদি ভোটের নিরিখে যাই ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু মহিলা আছে, তাদের ভোটটা পছন্দ লাগবে, তাদেরকে তারা তাদের অগ্রগতি হোক, এটা কেন পছন্দ হবে না? এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে আপনারা অনেকে প্রার্থী দিয়েছি, এবারে থুতু ফেলছো নিচে, দেখেছো কোথায় ফেলছো থুতুটা? না, এখানে ফেলবে, খাবেই কেন এই সব বস্তু জিনিসগুলো যেখানে পুক পাক থুতু ফেলে দেবে? একদম নয়, এগুলোকে কন্ট্রোল করতে হবে।
ফাঁকা বলি ফেলবে ওখানে, ওটা প্রাইমারি স্কুল বা বাচ্চা ছেলে কালকে পরশু ক্লাসে আসবে, কালকে ক্লাসে আসবে, তার পায়ে তো লাগতে পারে তোমার গুটখা থুতু, দেখে শুনে ফেলতে হবে। তো পঞ্চাশ শতাংশ সিট কি ছিল? মহিলা রিজার্ভ। পার্লামেন্টে এটা নিয়ে আর চর্চা হয়েছে থার্টি থ্রি থার্টি পার্সেন্ট না থার্টি কত পার্সেন্ট একটা মহিলা রিজার্ভের কথা। যাক, ওসব ভাই আমি যাচ্ছি না। আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু যদি বলে পুরুষদেরই মানে কন্ট্রিবিউশন থাকবে, এটা ভুল। পুরুষদের সাথে সাথে মহিলাদেরও কন্ট্রিবিউশন থাকবে। তো আমরা একুশে জানুয়ারি পুরুষদের সাথে সাথে মহিলারাও তাদের অধিকারের জন্য অধিকারের জন্য কলকাতার রাজপথে যাবে। তাদের অধিকার, তাদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, মহিলাদের উপরে দমন পীড়ন নেমে আসছে, সেটাকে বন্ধের জন্য তারাও গিয়ে রাজপথে চিৎকার করবে। হ্যাঁ, শাখা সিঁদুর পরে যেও চিৎকার করবে, ভোরকা হিজাব পরে গিয়েও চিৎকার করবে। সেখানে কোনো বাধ্যবাধকতা নাই তুমি সাদা শাখা সিঁদুর পরে আসতে পারবে না, তুমি বোরকা পরে আসতে পারবে না, তাদের উপরে যেভাবে বাধ্যবাধকতা নাই। যে যার ধর রিলিজিয়াস প্র্যাকটিসের সাথে সাথে তার যে কথা বলবে। আমরা যে কটা দাবি রেখেছি, আরও দাবি ওখানে উত্থাপিত হবে, ব্যানারে তো সব দাবি দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা দাবি কি আছে দেখুন, দলিত আদিবাসী পিছিয়ে বর্গের সহ মহিলাদের ওপরে যে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবিতে সারা দেশে দেখুন টার্গেট হচ্ছে মহিলারা, টার্গেট হচ্ছে আদিবাসীরা, টার্গেট হচ্ছে দলিতরা, টার্গেট হচ্ছে মুসলমানরা, আবার পিছিয়ে বর্গের মানুষেরা। এটা বন্ধ করার জন্য কলকাতা রাজপথে গিয়ে আমাদের চিৎকার করতে হবে। কদিন আগে দেখেছেন উত্তরপ্রদেশে আপনার বাইক নিয়ে উচ্চবর্ণের মানুষকে ওভারটেক করে চলে গিয়েছে একজন দলিত মানুষ, তাকে নেবিয়ে মারধর করেছে। সেই উত্তরপ্রদেশেই অন্য বর্ণের মহিলার সাথে কিছু প্রেম বা বিয়ে ভালোবাসা হয়েছে এই অভিযোগ তুলে মুসলিম সম্প্রদায়ের ওই ছেলেটিকে খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের মাকে, চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে এই বর্বররা। যেই বর্বররা ওই দলিতের উপর আক্রমণ করেছে, সেই বর্বরদের একটা অংশ প্রভাবিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ করছে। সারা দেশেই উত্তরোত্তর এই আক্রমণ বেড়ে চলেছে। মণিপুরে যেভাবে আদিবাসীদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ঠিক উত্তরপ্রদেশেও মুসলমানদেরকে উলঙ্গ করে ওই ধরনের মহিলাদেরকে উলঙ্গ করে করছে। এগুলো বন্ধ হওয়া দরকার। বন্ধ তখনই হবে যখন ঐক্যবদ্ধভাবে চিৎকার হবে। তাই আপনাদের বলবো, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় প্রতিবেশী যারা আছেন, ভিন্ন জাত ধর্ম যাই আছে না কেন, তাদেরকে নিয়ে কলকাতা রাজপথে আসুন। যে অধিকারের লড়াইয়ের আমাদেরকে যুক্ত হতে হবে। অধিকার শুধু মুসলমানদের অধিকারের কথা বলেনি বা শুধু দলিত আদিবাসীদের অধিকারের কথা বলেনি, মানুষের অধিকারের কথা বলছে। তো অধিকারের কথা যখন বলছে, আমাকে আপনাকে যেতে হবে, আপনার আমার অধিকারের কথা বলছে, তাদেরকে হেভি অংশে নিয়ে কোথায় যাবেন? শহীদ মিনার ময়দানে পৌঁছান। আমরা কি দাবি রেখেছি?
যেভাবে কেন্দ্র সরকার অনৈতিকভাবে, অসাংবিধানিক, আমি বলছি, আমি আজকে আপনাদের বলে যাই, জানি না আমাদের রাজ্যের উনত্রিশটা এমপি কি করবে, বিল পাস করাতে ওরা পারবে না, তারপরেও বলছি, কেন টু থার্ড মেজরিটি না হলে ওয়াকাফ সংশোধনী বিল পাস করাতে পারবে না। আর BJP র কাছে টু থার্ড মেজরিটি নাই। যদি এরা বদমাইশি না করে, সেকুলারের ভেসে যারা আছে, সেকুলার দাবি করছে, তারা না বদমাইশি করলে BJP এই বিল পাস করাতে পারবে না। এবার দেখার বিষয় কারা কারা বদমাইশি করছে। যারা বদমাইশি করবে আমাদের রাজ্য থেকে, তাদেরকে ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের জবাব দেবো এবং জবাবদিহি করবো তাদের কাছে, একটা পার্ট। কিন্তু তাও বলে রাখি, যদি তার বদমাইশিও করে এরা, নওশাদ সিদ্দিকী চুপ বসে থাকবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ করে বসে থাকবে না। অলরেডি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে আমার কথা আলোচনা হয়েছে একটা পর্যায়ে, যে প্রয়োজনে আমরা ওয়াকাফের এই অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করব। কিন্তু এখন আমাদেরকে মাঠে ময়দানে থেকে, ওটা আইনি লড়াই হবে, আইনি কোর্টের লড়াইটা আইনি লড়াই হবে, সেটাও লড়বো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে থাকতে হবে, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। যে BJP সরকার যদি মনে করে যে ওয়াকাফ সংশোধনীর নামে মুসলমানদের সম্পত্তিগুলো কেড়ে নেবো, আমরা চুপ করে বসে থাকবো না। BJP সরকার যদি মনে করে বন ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেবো, আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? মাঠে ময়দানে লড়াই করতে হবে। তাই কলকাতার রাজপথে আমরা কেন যাব? শহীদ মিনার ময়দানে কেন যাব? ওয়াকাফ সম্পত্তি অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা যে কেন্দ্র সরকার করছে, সেটা হতে দেব না। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের, মুসলমানরাই যাতে ভোগ করে সেই দাবি নিয়ে আমরা রাজপথে যাব। আমরা একুশে জানুয়ারি কেন রাজপথে যাব? একুশে জানুয়ারি কেন শহীদ মিনার ময়দানে যাব কলকাতায়? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন্দ্রের বড় বড় সরকার দু হাজার তেইশের সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে যে জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে, সেটা না নিতে পারে, আবার সেই ফিরিয়ে দিতে হবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার। তাই সেই দাবি নিয়ে আমরা শহীদ মিনার ময়দানে যাব। আমরা শহীদ মিনার ময়দানে কেন যাব? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। উত্তরপ্রদেশে বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তখন তৃণমূলের নেতারা বলছে এই দেখ উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। অসমে যখন বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তৃণমূলের নেতারা বলছে দেখেছিস BJP এসে গেলে মাদ্রাসা বন্ধ করে দেবে, অর্থাৎ আমাকে ভোটে জিতা। কিন্তু আমাদের রাজ্যে মাদ্রাসা শুধু তালা লাগাচ্ছে না, কিন্তু উত্তরপ্রদেশে অসমে শুনছি নাকি নাম পরিবর্তন করবে, ও নিয়ে মামলা হয়েছে, আসাম সরকার জিততে পারবে না, যারা মামলা করেছে মামলাকারীরা জিতবে। কারণ সংবিধানের আর্টিকেলে বলা আছে ধর্মচারণ, ধর্ম পালন, ধর্মকে এগিয়ে নিয়ে যাবার পূর্ণ স্বাধীনতা আছে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপর আঙুল তুললেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্টে ঝাড় খাবে। কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু দরদির সরকার, মুসলমানদের মাসিয়া সাজা সরকার বলছে আমি মুসলমানদেরকে ভালোবাসি, ভালো কথা। ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, আর কটা নতুন মাদ্রাসা সংখ্যা বেড়েছে বলতে পারবেন? পারে না। আর এটা তো রাজনীতির একটা মঞ্চ, আমরা তো রাজনীতির দল, আমরাও যদি মহিলা বর্জনের কথা বলি সত্যি আমাদের খারাপ লাগবে। যদি ভোটের নিরিখে যাই ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু মহিলা আছে, তাদের ভোটটা পছন্দ লাগবে, তাদেরকে তারা তাদের অগ্রগতি হোক, এটা কেন পছন্দ হবে না? এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে আপনারা অনেকে প্রার্থী দিয়েছি, এবারে থুতু ফেলছো নিচে, দেখেছো কোথায় ফেলছো থুতুটা? না, এখানে ফেলবে, খাবেই কেন এই সব বস্তু জিনিসগুলো যেখানে পুক পাক থুতু ফেলে দেবে? একদম নয়, এগুলোকে কন্ট্রোল করতে হবে। ফাঁকা বলি ফেলবে ওখানে, ওটা প্রাইমারি স্কুল বা বাচ্চা ছেলে কালকে পরশু ক্লাসে আসবে, কালকে ক্লাসে আসবে, তার পায়ে তো লাগতে পারে তোমার গুটকা থুতু, দেখে শুনে ফেলতে হবে। তো পঞ্চাশ শতাংশ সিট কি ছিল? মহিলা রিজার্ভ। পার্লামেন্টে এটা নিয়ে আর চর্চা হয়েছে থার্টি থ্রি থার্টি পার্সেন্ট না থার্টি কত পার্সেন্ট একটা মহিলা রিজার্ভের কথা। যাক, ওসব ভাই আমি যাচ্ছি না। আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু যদি বলে পুরুষদেরই মানে কন্ট্রিবিউশন থাকবে, এটা ভুল। পুরুষ।